কোটা আন্দোলন থেকে এক দফা, পুরোটা সময় উত্তাল ছিল কুমিল্লা। রাজপথে একদিকে যেমন ছিল ছাত্র জনতা, তেমনি তাদের দমাতে অস্ত্র হাতে বেশ মারমুখী ভূমিকায় ছিল পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। শত নির্যাতন নিপীড়ন গুলির মুখে অটল ছিল আন্দোলনরতরা। তবে অভ্যুত্থানের এক বছর পর সেসব জুলাই যোদ্ধারাই বলছেন, যে স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে গুলির সামনে বুক পেতেছিলেন তা এখনো পূরণ হয়নি।
এগারো জুলাই দুই হাজার চব্বিশ কোটা আন্দোলনের ঢেউ ততদিনে আলোড়ন তুলেছে গোটা দেশে। কুমিল্লায় সেদিন কোটবাড়ি আনসার ক্যাম্পের সামনে পুলিশি হামলার শিকার হন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা তবুও চালিয়ে যায় আন্দোলন। আঠারো জুলাই ছাত্রছাত্রীদের দমাতে গুলি বর্ষণ করে পুলিশ। আন্দোলনকারীরাও ইটপাটকেল ছুড়ে রুখে দাঁড়ান। টানা ছয় ঘন্টা সংঘর্ষের সেদিনের দৃশ্য এখনও ছাত্রদের স্মৃতিতে অমলিন।
সেদিন এমন এক বীভৎস ঘটনা হয়েছিল, আমরা হচ্ছে অ্যাম্বুলেন্স দিয়ে পর্যন্ত আমরা আহতদের নিয়ে সামলাইতে পারতেছিলাম না, যার কারণে বিশ্ববিদ্যালয় বাধ্য হয়ে বিশ্ববিদ্যালয়ের বাস দিয়েছিল। এবং আপনারা জানবেন হয়তো, শহরে যখন আমাদের সে বাস পৌঁছায়, শহরে অবস্থানরত ছাত্রলীগ আমাদের সে বাসও ভেঙে দেয়, অ্যাম্বুলেন্সও ভেঙে দেয়।
তিন আগস্ট নগরীর পুলিশ লাইন্স এলাকায় আবারও আন্দোলনে হামলা চালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। নির্যাতন করা হয় নারী শিক্ষার্থীদের। সংবাদ সংগ্রহে গেলে লাঞ্ছিত করা হয় যমুনা টিভির রিপোর্টার ও ভিডিও জার্নালিস্টকে। পরদিন সদরের আলেকারচর আবারও অস্ত্রসহ সর্বশক্তি নিয়ে ছাত্র জনতার উপর চড়াও হয় আওয়ামী লীগ। দুই দিনে তিন উপজেলায় শহীদ হন তিনজন।
আমাদের মিছিলটা ছিল ছয় প্রায় সাতশো আটশো আটশো স্টুডেন্টের মতো। যখন পুরোপুরি সবাই ওদিকে চলে গেছে, মিছিলটা প্রায় শেষের দিকে, তখন যাই ওরা আমাদেরকে পিছন থেকে হামলা করে।
ছেলেদেরকে যেভাবে মারতে পারে মেয়েদেরকে কিন্তু মারতে পারে না। কিন্তু এই আন্দোলনে আমরা দেখছি জুলাইয়ে ওরা মানে মেয়েদের ছেলেদের ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করে না, মেয়েদেরকেও প্রচণ্ড অত্যাচার করছে।
অভ্যুত্থানের এক বছর পেরিয়েছে। জুলাই যোদ্ধারা বলছেন, নতুন দেশ গঠনের যে স্বপ্ন নিয়ে জীবন বাজি রেখেছিলেন তা আলোর মুখ দেখেনি।
আমরা জাতিগতভাবে একটু লোভিত, তো লোভকে হচ্ছে সামলাইতে পারে না। এটা আমি বলেন আপনি বলেন সবাই, হয়তো কেউ বিক্রি হয় দশ টাকার কাছে, কেউ বিক্রি হয় দশ লাখ টাকার কাছে, ওইরকম আর কি। তো এটার কারণেই অনেকে দেখা গেছে ফ্রন্ট থেকে হচ্ছে পিছনের দিকে চলে গেছে।
আন্দোলনটার সফলতার পরে এখান থেকে একটা রাজনৈতিক ফয়দা হাসিলের একটা বিষয় চলে আসলো। যখন দেখা গেলো যে রাজনৈতিকভাবে কারোর সাথে কারো মত মিলতেছে না, তখন আমার সাথে মনে করেন আরেকজনের মত মিলতেছে না, আমাদের সাথে একটা দূরত্ব তৈরি হয়ে গেল।
যারা সত্যিকার অর্থে হচ্ছে আন্দোলনটা হচ্ছে মন থেকে দেশের জন্য করছে, তো ওরা টোটাল হচ্ছে কোনো রাজনৈতিক, ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের ছিল না। তো স্বাভাবিকই পাঁচ তারিখের পরে সবাই সবাই ক্রেডিট নিয়ে সবাই ব্যস্ত। এখন ওরা তো কারো ভাগের মধ্যে পড়ে নাই, না পড়াতে যারা যাদের যাদের দলের তারা তাদেরকে প্রমোট করাচ্ছিল। এখন ওরা তো কোনো দলের মধ্যে পড়ে না, ওদেরকে কেউ প্রমোট করতেছিল না।
ছাত্র জনতার রক্তে অর্জিত চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিট ধরে রেখে দুর্নীতিমুক্ত ও জবাবদিহিমূলক আগামী দিনের বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ হবে, এমনটাই প্রত্যাশা জুলাই যোদ্ধাসহ সাধারণ মানুষের। খোকন চৌধুরী, Jamuna news, Comilla.